আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো যাদের বাজেট হচ্ছে তিরিশ হাজার টাকার একটু কম বেশি, তাদের জন্য আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে এইচপি, লেনোভো থিংকপ্যাড, ডেল এবং অ্যাপেলের ম্যাকবুক প্রো থাকবে। আপনাদের যারা তিরিশ হাজার টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই কোয়ালিটি সম্পন্ন। এই ল্যাপটপগুলো আপনারা নিশ্চিন্তে তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুকটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে model MacBook Pro two thousand twelve মডেলের, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Thirteen point three inch glossy display এবং এটা ডিভিডি রাইটারটা কিন্তু এখনো ওয়ার্কেবল, ডিভিডি রাইটার খুব সুন্দরভাবে কাজ করে। তো এটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একটা জাপানি ল্যাপটপ দেখাবো। আমরা ভিডিওতে বলে থাকি, ল্যাপটপ কিনে যদি কেউ চার পাঁচ বছর ইউজ করতে চান, তাহলে জাপানি মেড ল্যাপটপ সেগুলো হতে পারে, তারপরে মডেলের উপরে কিছুটা ডিপেন্ড করে। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, যেটা Core three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা একদম super slim, fully metal build, backlit keyboard, clickless trackpad এবং thirteen point three inch full H D I P S matte display, type C charging. Fully ল্যাপটপটা কন্ডিশন একদম ফ্রেশ। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্পেশালি যারা ল্যাপটপ ক্যারি করতে চান অথবা ট্রাভেল করে ইউজ করতে চান, Word, Excel, PowerPoint, internet browsing, digital marketing, social media activities, এই টাইপের ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো এই ল্যাপটপটা দিয়ে সুন্দরভাবে করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট আরো একটা ল্যাপটপ দেখাবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, সেটা হচ্ছে এসার ব্র্যান্ডের বিজনেস সিরিজ ল্যাপটপ, যেটা হচ্ছে এসার ট্রাভেল ম্যাট। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এই ল্যাপটপটাতে dual storage facilities, M dot two এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন পঁচিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন সেগুলোতে পাবেন হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর পঁচিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই টাইম পিরিয়ডের মধ্যে যদি ল্যাপটপে কোনো প্রবলেম হয় আমাদের শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা আমাদের IT valley shop শপের সবচেয়ে বেস্ট কোয়ালিটি ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কেনার পরে আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে। এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল ওয়ান এইটটি ডিগ্রি। ল্যাপটপটাতে স্পেশালি দুইটা ব্যাটারি আছে। এই দুইটা ব্যাটারি দিয়ে কোনো কোনো ব্যাটারিতে পাঁচ ছয় ঘন্টা, চার পাঁচ ঘন্টা, তিন চার ঘন্টা বিভিন্ন রকমের রকমের ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তবে আপনারা যদি শপে আসেন যে আমার বেস্ট ব্যাটারি ব্যাকআপটা প্রয়োজন, আমাকে সেটা সিলেকশন করে দেন, আমরা সেটা সিলেকশন করে দিব। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের, এটাও ক্যারি করার জন্য একটা ল্যাপটপ, খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা স্পেশালি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট কাজ করতে চান, মানে অফিস পারপাস ইউজ করতে চান, পাশাপাশি ক্যারি করবেন, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, এফএইচডি রেজলিউশনের display, fingerprint, backlit, clickless trackpad বা ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড, সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। ছয় থেকে সাত ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মানে একবার চার্জ দিলে মোটামুটি পুরাটা দিন কাভার করে ফেলবে। এই ব্যাটারি ব্যাকআপটা প্রয়োজনে আপনারা শপে এসে চেক করেও নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের একদম মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ। যারা আসলে মিনিমাম প্রাইজে দেখতে সিলভার কালার, একটু স্লিম, এই টাইপের প্রোডাক্ট চান, এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস থাকবে এবং চোদ্দ ইঞ্চি full H D I P S matte display. Condition একদম ফ্রেশ। চার থেকে পাঁচ ঘন্টা না পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটা ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ দেখাবো। আজকের ভিডিওর মোটামুটি একদম ফ্রেশ লুকের ল্যাপটপ। এটা হচ্ছে Latitude series, Core i five eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. Just লুকিংটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুকে আছে। আমরা চার থেকে পাঁচ ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Thirteen point three inch full H D I P S matte display. যারা স্পেশালি আপুরা আছেন, ইউনিভার্সিটির স্টুডেন্ট, ল্যাপটপটা ক্যারি করার প্রয়োজন হয়, একটু ছোটখাটোর ভিতরে পাওয়ারফুল কাজকর্ম করতে চান, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে আমরা সবার প্রিয় ল্যাপটপ দেখাবো, এইচপি এলিট বুক। এইচপি এলিট বুকের ভিতরে কিন্তু এই জি সিক্স মডেলের তিন চারটা ভেরিয়েন্ট হয়। এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, যেটা যারা আসলে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করবেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড, কন্ডিশন একদম ফ্রেশ। আগেই বলেছি ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এটা কিন্তু চ্যালেঞ্জিং ব্যাটারি ব্যাকআপ। ভিতরে যদি অরিজিনাল ব্যাটারি না থাকে এরকম লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিবে না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা পারচেস করতে পারবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট টি ফোর নাইন জিরো। অসম্ভব রকমের fresh look laptop, office purpose specially use করার জন্য। কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten, eleven, life time license copy. Office purpose ইউজের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে আমাদেরকে কন্টিনিউয়াস প্রশ্ন করে থাকেন যে বিশ পঁচিশ হাজার টাকায় বা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় কি কি আছে, আমরা চেষ্টা করেছি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার, পাশাপাশি একটু চল্লিশ হাজার টাকা বাজেটেরও ছিল। সো যারা মিনিমাম বাজেট অথবা মিড বাজেটের ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই প্রফেশনাল কাজকর্ম করার জন্য উপযুক্ত। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।